প্রোগ্রাম যেমনই শেষ হলো, তাবারুক খাওয়া একদম মানুষের শুরু হয়ে গেল।
কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা।
ফতেখানি ইমামবাড়া জুলফিকারিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসায় খিচড়ির তাবারুক করা হয়। এই তাবারুক মানুষ আনন্দের সাথে উপভোগ করে, দেখতেও ভালো লাগছিল। মানুষ শান্তির শৃঙ্খলার সাথে বসে খাচ্ছিল। মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছিল, মহিলাদের জন্য আলাদা জায়গা ছিল। মহিলারাও ভালোভাবে সুষ্ঠুভাবে খেয়েছে। খিচুড়ি রান্না টেস্ট সকলে ভালোই বলেছে। কেউ কেউ তো দুবার তিনবার খেয়েছে, হয়তো প্রথমবার বসে হয়তো মন মতন হয়তো পায়নি, আবার দ্বিতীয়বারও খেয়েছে। কিন্তু মানুষ ভালোভাবে খেয়েছে। এটার জন্য জলসা কমিটি ও মাদ্রাসা কমিটিকে অসংখ্য ধন্যবাদ। ব্যবস্থাটা ভালো ছিল। পাতাতে খাবার এবং ছাদের উপরে নিচে জলসার মজলিসে জলসার প্রোগ্রামটা যেই শেষ হলো, একদম তাড়াতাড়ি সবাই ওই মজলিসেই বসে গেল। এবং যারা জায়গা হলো না, আবার পরে তিনবার চারবার ওই জায়গাতেই খেলানো হলো। পাতাগুলো সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যাচ্ছে, মানে সব রকম ব্যবস্থাই ছিল। পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করেছে। কিন্তু এবার ভালো মাদ্রাসার পক্ষ থেকে ক্যাডরেডার রাখা হয়েছিল, ক্যাডরেডার দিয়ে খিলিয়েছে। এটা একটা ভালো নজর পড়লো, ক্যাডরেডার রেখেছিল। আর ক্যাডরেডাররাও দায়িত্ব মতন ভাবে সবাইকেই একদম খিলিয়েছে। ভালো জিনিস, আবারও সকলেই খেয়েছে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মাদ্রাসার প্রতি দান সকলেই দেবেন। মাদ্রাসায় কোরআনের হাফিজ তৈরি হয়, এই হাফিজগুলোই হচ্ছে এক সময় সমাজের নক্ষত্র হবে, মাওলানা হবে, মৌলভী সাহেব হবে, বিভিন্ন জায়গায় মসজিদে ইমামতি করবে। তাই আপনারা মাদ্রাসার প্রতি, যে কোনো মাদ্রাসার প্রতি সহানুভূতির সাথে আনন্দের সাথে এবং হাত ভরে দান দেবে এবং যেন মাদ্রাসাগুলো একদিন ভালোভাবে সুষ্ঠুভাবে চলে। তবে বর্তমানে মাদ্রাসাগুলোর অবস্থা খুবই একটা ভালো নাই, কেন পাবলিক তো দানের হাতগুলা আরও একটু মুক্ত হস্তে দান করবেন এবং মাদ্রাসাগুলো যাতে আরও ভালোভাবে চলে সেদিকটাই বলবো। পাবলিক যেন এই মাদ্রাসাগুলাকে একদিন যেন বেঁচে থাকে এলাকাতে। কিন্তু আপনারা তো জানেনই, অবগতি আছেন কীরকম প্রস্তুতি হচ্ছে। আসসালামু আলাইকুম।